এক কিতাবত ফাইলাম দে, শতানর ডেন ঠ্যাঙর মাঝে ফুরুষ আর বাম বলতে মাইয়াফোয়া। ইতে নিজে নিজে সহবাস গরে। ফোয়াগ্গরে হই দিবে কি পোশাক ফরি জড় তুই? বইলে তোর ফ্যান নিচুর মিক্কা যারগই, শাড়ি উঅর মিক্কা উঠি যারগই। হয় দিবে ম্যাক্স। শয়তান সবচেয়ে বড় দোষ অইল দে ইতার লেংটা তাই। জন্নাতর মাঝে আদম আলাইহিস সালামরে প্রথম ধোঁকা দিয়ে দে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে হঅর খুলিবাল্লাই। আজি গোটা দুনিয়ার মুসলমান মাইয়াফোয়া মরদফোয়ার পোশাকর ভুতরে শতানি পোশাক গলি। উদুয়া মাথার উদ্দি চুল রাহি রাইস্যে দে মানুষ উগ্গুয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় দে ইতার চুলর মাঝে আঁই হাজারগো শতান দেইরিয়া। আঁই ফোয়াগ্গরে হই দিবে কি কাইন মাইরগো, হইবে দে মেসি কাইন মারগি দে। লেংটামির নাম দিয়ে দে সংস্কৃতি। বেয়াদবির নাম দিয়ে দে সংস্কৃতি। শয়তান সবচেয়ে বড় দোষ অইল দে ইতার লেংটা তাই। এক কিতাবত ফাইলাম দে, শতানর ডেন রানর মাঝে আর ডেন ঠ্যাঙর মাঝে ফুরুষ আর বাম বলতে মাইয়াফোয়া। ইতে নিজে নিজে সহবাস গরে। দুনিয়ারে শিখাই দে শুধু ইয়ান। হঅর খুলি ফেলানি তার প্রথম জিনিস। জন্নাতর মাঝে আদম আলাইহিস সালামরে প্রথম ধোঁকা দিয়ে দে হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামরে হঅর খুলিবাল্লাই। ফতফিকা ইয়াখসিফানি মিন ওয়ারাকিল জান্নাহ। আজি গোটা দুনিয়ার মুসলমান মাইয়াফোয়া মরদফোয়ার পোশাকর ভুতরে শতানি পোশাক গলি। আঁর চুল হাডা ঠিক আছে না? আঁর পোশাক ঠিক আছে না? ফোয়াগ্গরে হই দিবে কি পোশাক ফরি জড় তুই? বইলে তোর ফ্যান নিচুর মিক্কা যারগই, শাড়ি উঅর মিক্কা উঠি যারগই। হয় দিবে ম্যাক্স, ইবার নাম বলে ম্যাক্স। ইতে চুল হাডানি খেয়াল লয় ন মিলের, হাল ন মিলের, আল্লাহ জানে, মনে হদ্দে যেন শীত হালে হাজুরকে সোলাই ফান, ইক্কে গোড়াও সোলাই ফেলে, ইয়ে না হট বয় ফেলাই, ইন্দা ডাক গোসার গো সরাই দি। হনে শিখাইয়ে তোরে? ইটা তো গম লার, ইটা টেলিভিশনত দেখি। ইটা আল্লাহ তাআলা কেনগরি হাইট্টো হইয়ে, নবী কেনগরি হাইট্টো হইয়ে ন চায়। এই সমস্ত শয়তানিরে নাম দিয়ে দে সংস্কৃতি, ইন আধুনিক সংস্কৃতি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সামনে ইমাম মুসলিমে হাদিস বর্ণনা গরেদ্দে, উদুয়া মাথার উদ্দি চুল রাহি রাইস্যে দে মানুষ উগ্গুয়া। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হয় দে ইতার চুলর মাঝে আঁই হাজারগো শতান দেইরিয়া। আর মুসলমানর ফোয়া এইল্লে চুল রাইলে আঁডের। ইতে চুলর লয় নবীর লয় ন মিলের, সাহাবায়ে কেরামর লয় ন মিলের, ইতে চুলর লয় মিলের দে। বল খেলা দে, ক্রিকেট খেলা দিতার লয়। আঁই ফোয়াগ্গরে হই দিবে কি কাইন মাইরগো, হইবে দে মেসি কাইন মারগি দে। হাশরর ময়দানত তোরে মেসি চিনিবো না, নাকি নবী চিনিবো? মাইয়াফোয়া লেংটা বানানোর নাম দিয়ে দে সংস্কৃতি। মরদফোয়া সাম্মাইরে নাচনর নাম দিয়ে দে সংস্কৃতি। এইয়নর আতত যদি ক্ষমতা তায় এই শয়তানর আতত, তইলে ইমানদার মানুষ টিকি ন ফারিবো। ইমানদার মানুষরে হইবো দে কি, হয়তো যুগর লয় তুই তাল মিলাই চলি ন ফারস।
আল্লাহ তাআলা ইতাল্লাই ছোট্ট শব্দ দিয়েরে, ছোট্ট শব্দ দিয়েরে। তাহলে দুনিয়ার মাঝে গোটা দুনিয়ার শয়তানের রাজত্ব ঝড় চলের, ঝড় চলের, তুয়ান চলের। এই তুয়ানত্তুন বাইচ্চুম কেনে? তাহলে সাহাবায়ে কেরামরে শিখাই দিয়ে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদ আইলে নমাজত থিয়াইতো, খুশি আইলে নমাজত থিয়াইতো।